নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হবে একদম দুর্দান্ত রেসিপি, আর সেটি হবে কাঁচা পেঁয়াজের। এজন্য দেখো অনেকগুলো কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এগুলোর কিন্তু খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, চার টুকরো করে নিতে হবে। আর এর জন্য লাগবে সিদ্ধ আলু। তো এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু এবং ছোট সাইজের একটা আলু সিদ্ধ হতে দিয়েছি। এটা খুব সিদ্ধ করে নি, ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এটা সিদ্ধ হতে হতে এখানে দেখো কাঁচা পেঁয়াজগুলো চার টুকরো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। এবারে কিন্তু উপরের যে পাপড়িগুলো রয়েছে ওগুলো বের করে নিতে হবে। ঠিক চিলি চিলি চিকেনের জন্য যে পাপড়িগুলো বের করে নেওয়া হয় ঠিক ওইভাবে কিন্তু পেঁয়াজের পাপড়িগুলো বের করে নিতে হবে। তো উপর থেকে পেঁয়াজের পাপড়িগুলো আমি বের করে নিয়েছি, আর ভেতরের যে পেঁয়াজটা রয়েছে ওটাও কিন্তু আমাদের লাগবে। ওটা খুব ছোট ছোট করে কেটে নিতে হবে, তো আমি ওগুলো কেটে নেব। আর পেঁয়াজগুলো কাটতে কাটতে দেখো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আলুটা ঠান্ডা হতে হতে এইদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ছোট চামচের হাফ চামচ জিরে এবং হাফ চামচ পাঁচফোড়ন। ওটা দিয়ে কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো আমি এখানে যে ছোট পেঁয়াজগুলো রেখে দিয়েছিলাম ওগুলো সব কুচি করে দিয়ে দিয়েছি। এবারে কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখনই পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিতে হবে সিদ্ধ আলু। আর এটা কিন্তু হাতের সাহায্য ম্যাশ করে দিতে হবে। তো আমি একে একে সব আলুগুলো নিয়ে হাতের সাহায্য কিন্তু ম্যাশ করে দিচ্ছি। আর ম্যাশ করে দেওয়া হয়ে গেলে কিন্তু একটু হালকা করে নেড়ে নিতে হবে। হালকা করে না নেড়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা, যেমন রয়েছে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর রয়েছে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে। আর এভাবে কিন্তু খুন্তির সাহায্যে একটু থেতো করে দিতে হবে মাঝে মাঝে, যাতে আলুটা আরও সুন্দর করে গলে যায়। তো আমি কিন্তু খুন্তির সাহায্যে এইভাবে থেতো করে নিচ্ছি আর খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে কিন্তু বেশ সুন্দর করে একটু ভেজে নিতে হবে। যখনই দেখবে যে কড়াইয়ের গা থেকে একদম ছেড়ে যাচ্ছে তখনই কিন্তু বুঝবে যে এটা হয়ে গেছে। ঠিক তখনই কিন্তু একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি কিন্তু একটা থালায় নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে।
আর পরে এটা ভাজার জন্য কিন্তু আমার অনেকটা তেলের প্রয়োজন হবে, যার জন্য আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা কিছুটা সাদা তেল দিয়ে তেলটা কিন্তু গরম হতে দিয়েছি। এইদিকে দেখো বেসনের একটা ব্যাটারের প্রয়োজন হবে, এজন্য আমি একটা মাঝারি বাটির এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে কিন্তু এক আর একটু জলের সাহায্য একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আমার কিন্তু ব্যাটারটা দেখো তৈরি করা হয়ে গেছে। আর অনেকটাই ঘন করতে হবে, পাতলা করলে কিন্তু হবে না। এবারে কিন্তু যে আলুটা আমি ভেজে ঠান্ডা হতে দিয়েছিলাম ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে কিন্তু হাতের সাহায্য অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল করে নিতে হবে। তো আমি কিন্তু ছোট ছোট বল করে নিচ্ছি। সবগুলো দেখো ছোট ছোট বল করা হয়ে গেছে। এবারে যে পেঁয়াজের পাপড়িগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, ওর একটা পাপড়ি নিয়ে রেখে থালার উপরে আলুর যে বলগুলো তৈরি করেছি ওগুলো দিয়ে অপর একটা পেঁয়াজের পাপড়ি দিয়ে ঢেকে দিতে হবে। তো আমার একটা দেখো তৈরি হয়ে গেছে, অপরগুলোও কিন্তু ঠিক একইভাবে তৈরি করে নিতে হবে। তো আমি এখানে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর এইদিকে দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবারে এই তৈরি করা এই বলগুলো দিয়ে দিতে হবে বেসনের ভিতরে। এবারে চামচের সাহায্যে বেসনগুলো খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো আমি একটা পেঁয়াজ দেখো দিয়ে দিয়েছি বেসনে মাখিয়ে। প্রথমে মনে হচ্ছিল একটু পাতলা হয়েছে, তাই আমি পরে একটু বেসন মিশিয়ে দিয়েছি। আর এভাবে আমি দেখো কয়েকটা পেঁয়াজ ব্যাটারি দিয়ে তেলে দিয়ে দিয়েছি ভাজার জন্য। এবারে কিন্তু এপিট উপিট উল্টে বেশ লাল করে একটু ভেজে নিতে হবে। প্রথম দিকে এক পিঠটা তিন থেকে চার মিনিট একটু মাঝারি আঁচে ভেজে বারবার উল্টে পাল্টে দিতে হবে, যাতে চারদিকটাই একরকম করে ভাজা হয় বেশ লাল লাল করে। তো আমি কিন্তু দেখো প্রথম যেগুলো দিয়েছি ওগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু এগুলো নামিয়ে নিতে হবে। তো আমি একটা থালা নিয়ে নিয়েছি, এগুলো নামিয়ে নিচ্ছি। আর তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে। তো সবগুলো কিন্তু নামানো হয়ে গেছে। আর এগুলো নামানো হয়ে গেলে দিয়ে দিতে হবে বাকি যে বলগুলো রয়েছে ওইগুলো। ওগুলো দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে ঠিক আগের মতোই। আর এগুলোও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু নামিয়ে নিতে হবে। এগুলো কিন্তু নামিয়ে নিচ্ছি। তো রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে কাঁচা পেঁয়াজের। সত্যি খেতে না দারুণ লেগেছিল, আর দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। মনে হচ্ছে যেগুলো সিঙ্গারা ভাজা হয়েছে, একদম সিঙ্গারার মতো লাগছে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবে। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।